বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আর আজকে দেখো রেসিপি করব হচ্ছে লাল শাক। এই জন্য উনুনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, জল দিয়েছি এই শাকটা সিদ্ধ করতে। চলো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এই যে কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি লবণ, লবণ দেব। দেখতে পাচ্ছ তোমরা, সিদ্ধ প্রায় হয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার গরম হয়ে আসলে দিয়ে দেবো রিফাইন তেল। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। গরম হয়ে গেছে বন্ধুরা, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে দিই।
এইভাবে নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা হালকা হালকা বাদামি কালার এসে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। বেশি ভাজলে কি হবে, পেঁয়াজগুলো পুড়ে যাবে, কারণ শাকটা ভাজা হবে। এই শাকগুলো সব দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা। দেখো কত অল্প হয়ে গেছে শাকগুলো। এবার এগুলো এইভাবে নাড়তে থাকবো। কত সুন্দর লাগছে দেখতে, দেখো বন্ধুরা কালারটা শুধু। দেখো বন্ধুরা, এগুলো প্রায় হয়ে গেছে। কতটা জল ছিল আর কতটা এখন ভাজা ভাজা হয়ে কত অল্প হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার ফাইনালি শাক ভাজা কমপ্লিট। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।